নমস্কার বন্ধুরা, আজ বানাবো ইলিশ সরষে। ইলিশ মাছ কেটে নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। সর্ষের তেলে রান্না করব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। হালকা করে মাছ ভাজবো, এপার ওপার সামান্য লাল হবে, পুরোপুরি লাল হবে না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ বাটা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা বাটা দেব, রসুন বাটা দেব না। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। সর্ষে বাটা দিয়ে দেবো, দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে দেব। হালকা করে মা ভেজে রাখা মাছ দিয়ে দেব। জল ফুটে গেছে, নামিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।